All Creative BD পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ভালো একটা মেসেজ, একত্রে তিনটা সার্কুলার প্রকাশ করছে সরকারিভাবে জর্ডানে কিন্তু লোক নিয়োগ করা হবে। এটা হলো প্রথম সার্কুলার, পরেরটাতে যদি যাই এটা হলো সেকেন্ড সার্কুলার, এটা হলো মানে লাস্ট সার্কুলার। তো তিনটাতেই কিন্তু আপনারা বেশ কিছু লোক নিয়োগ করবে। যেমন প্রথমটাতে হলো 250 জন, পরেরটাতে যদি যাই এটা হলো 300 জন, পরেরটাতে যদি যাই এটা হলো 200 জন। তো বন্ধুরা, সার্কুলার তিনটার লিঙ্ক একত্রে আমরা একদম প্রথম কমেন্টে দিয়ে দিয়েছি, ওখান থেকে লিঙ্কে ক্লিক করা মাত্র আপনারা সরাসরি সার্কুলারটি পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। এখানে কিন্তু বেশ ভালো মানের সুযোগ সুবিধা আছে, আমি সেগুলো নিয়ে আলোচনা করছি, আপনারা কিন্তু অবশ্যই একটু নামিয়ে পড়বেন। তো চলুন দেখি কি বলছে এখানে। সরকারিভাবে কিন্তু জর্ডানে মেশিন অপারেটর নিয়োগ করা হবে, পদের সংখ্যা 2 জন, মান্থলি স্যালারি হলো 125 জর্দানি দিনার। তো এখানে আপনি যদি অনলাইনে আবেদন করতে চান সেক্ষেত্রে এইভাবে আবেদন করতে হবে। আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ প্রযোজ্য হবে। এখানে আপনার চুক্তির মেয়াদ হলো, চাকরির চুক্তির মেয়াদ আর কি 3 বছর, আপনি চাইলে নবায়ন করতে পারবেন। দৈনিক 8 ঘন্টা করে ডিউটি, সপ্তাহে 6 দিন, ওভারটাইম আপনার নিজের ইচ্ছায়। আপনাকে এখন থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা এবং পরিবহন কিন্তু কোম্পানি দেখেই আপনার করবে আর কি, মানে এক তারা দিয়ে দিবে। এবং আপনার যেদিন চাকরিতে যোগদান করবেন সেই বিমান ভাড়া এবং যে প্রথম যে 3 বছর চুক্তি, এই প্রথম 3 বছর চুক্তিটা যদি সুন্দর মতো কমপ্লিট করতে পারেন সেক্ষেত্রে আপনার দেশে আসবেন, সেটারও বিমান ভাড়া ওখান থেকে দিয়ে দিবে। এছাড়া আপনার জর্ডানের শ্রম আইন অনুযায়ী যে সমস্ত সুযোগ সুবিধা তারা কিন্তু এখানে আপনার প্রত্যেকটা সুযোগ সুবিধা পাবেন আর কি। তো এখন এখানে আপনার আসলে কীভাবে কীভাবে করতে হবে না হবে ডিটেলস কিন্তু এখানে মানে দেয়া আছে, আপনার জাস্ট এটা একটু মানে নামায় পড়েন। তদ্রূপ অন্যান্যগুলাও এক্স্যাক্টলি সেম। এখানে মেশিন অপারেটর নিবে 300 জন, এখানেও সুযোগ সুবিধা এক্স্যাক্টলি সেম, বেশ ভালোই নিয়োগগুলো। আমি চেষ্টা করবো এখন থেকে আপনাদের জন্য আপ টু ডেট মেসেজগুলো দেওয়ার জন্য। এর পরেরটাও, এটাও হলো মেশিন, এটা মহিলা মেশিন অপারেটর, এখানে লোক নিয়ে 250 জন। তো বন্ধুরা, এখানে সুযোগ সুবিধা কিন্তু এক্স্যাক্টলি সেম, আপনারা অবশ্যই একটু নামায় পড়েন প্লিজ। আমার মনে হয় আর কথা লম্বা করার দরকার নাই, আপাতত এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ।